নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমাদের খুবই ব্যস্ততার মধ্যে দিনটি কাটছে, কারণ সকাল থেকে প্রচুর কাজের চাপ। এই যে ধানের গাড়ি এসেছে, ধান লোড হচ্ছে, আর বেটু বাইরেটা শুয়ে আছে, কারণ ঘরের ভেতরে আমার ফোনটা খারাপ হয়ে গেছে বলে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, তো ওই জন্য বাইরে বিছানা পেতে শুয়েছে। আর আমি ঠাকুরকে জল দিয়ে দিয়েছি আর রান্না বসিয়ে দিয়েছি। তো আর এবার এরকমভাবে
আগের দিন আপনাদেরকে আমি দেখিয়েছিলাম খসলার গাছটা কীরকম হয়। তো সে খসলাটা ঝাড়া যখন হবে সেটা দেখাবো। কিছুটা খসলা আমাদের ঝাড়া হয়ে গেছে, তো সেটা আমি আজকে ভালো করে মিক্সিতে ছুলে নিয়ে আর বেটে আর বড়া বানিয়েছিলাম। তো বড়া বানাতে বানিয়েছিলাম, তো ওর বাবা বলছে বড়া বানাতে হয় না, এরকম ছুঁড়ে ছুঁড়ে করে দাও, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এই যে বড়াই করেছিলাম, এই যে দেখছেন এগুলো রয়ে গেছে। তো তাই জন্য ওর বাবার কথা মতো আমি ওগুলো ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। আর এটা ভাতের সাথে খাবো। এটা অন্য কোনো মশলা দিইনি, শুধু লবণ আর হলুদ দিয়েছি, আর একটু সামান্য পেঁয়াজ দিলেও হয়।
রান্না বান্না কমপ্লিট করে স্নান করে <clears throat> খাওয়া দাওয়া করে আমরা রেস্টও নিয়ে নিয়েছি। এখন বিকেলবেলা বেটু আর আমি একটু রাস্তা দিকে হাঁটতে এসেছি। বাড়িতে প্রচণ্ড গরম, তো ভাবলাম এখন একটু বাইরের দিকে বেরিয়ে আসি। তো আমরা রাস্তার দিকে হাঁটতে এসেছি, এদিকে অনেকেই আসে। এখানে প্রচুর জাম আর খেজুর পেকে গেছে, তো ভাবলাম জাম খেজুর পারবো। তো আজকে ওর বাবা আসেনি, তো ওই জন্য আর পারলাম না। বেটু এখানে গর্ত দেখাচ্ছে, এখানে নাকি সাপ বেরিয়েছিল, ও দেখেছিল। তো আমরা একটু বেড়া বেরিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে আবার রুটি টুটি বানাতে হবে। ওই যে পিচ রাস্তা দেখা যাচ্ছে। ওই বাড়ি এসে আমি আটা মেখে নিয়েছি, কিন্তু ঘরদোরের অবস্থা দেখে আমার মাথায় হাত। তিন ভাই বোন মানে ঘরটার অবস্থা এমন করেছে, মানে ঘরে দাঁড়ানোর জায়গা নেই। বালতির জলে নোংরা, এদিকে নোংরা, সেদিকে নোংরা, মানে ওদেরকে আমার আবার ধরে খুব পিটাতে ইচ্ছা করছে। তো যাই হোক, এগুলো সব গুছিয়ে নিয়ে আমি রাতের খাবার বানিয়ে ফেলি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।